Nurul Huda ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। গৌরব, ঐতিহ্য ও সংগ্রামের 43তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পিরোজপুর জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজিত আজকের এই র্যালি এবং আলোচনা সভার সম্মানিত সভাপ্রধান সাবেক ছাত্রনেতা শ্রদ্ধাভাজন আসাদুজ্জামান মিঠু ভাই, সঞ্চালক মনি ভাই এবং পিরোজপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা শেখ গিয়াসউদ্দিন রানা ভাই সহ পিরোজপুর জেলার 11টি ইউনিটের বিভিন্ন থানা, উপজেলা এবং পৌরসভা থেকে আগত আহ্বায়ক, সদস্য সচিব এবং কর্মীবৃন্দ, সদস্যবৃন্দ সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমত আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার আসতে একটু সময় লেগেছে সেই জন্য। আর আমি আপনাদের সামনে রাজনৈতিকভাবে বক্তব্য দেওয়ার চাইতে আমি আপনাদের কিছু তথ্যভিত্তিক কথা বলার জন্য আমি মনস্থির করেছি। আমি চাবো যে আপনারা ঘন ঘন স্লোগান না দিয়ে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যে সময়ে এই দেশকে নিয়ে দেশ বিদেশ থেকে শুরু করে এই দেশের সমস্ত কিছুকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। প্রথম তালিকাটা আমি শুরু করতেছি, তার নাম হচ্ছে মিথ্যা। প্রথম মিথ্যা হচ্ছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামে জিয়া অরফানেজ নামে যে মামলাটি হয়েছে এবং যে মামলাটির রায় হয়েছে 2 কোটি টাকার, এবং সকাল থেকে সন্ধ্যা এই অবৈধ প্রধানমন্ত্রী সব জায়গায় বলে বেড়ায় এতিমের টাকা মালিক মেরে খেয়েছে। আপনারা জানবেন যে যে 2 কোটি টাকা সাহায্য এসেছিল সেটা এখন ব্যাংকে 8 কোটি টাকা হয়েছে, এক টাকাও তসরুপ হয় নাই। তাহলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের ইমোশনের কাছে এতিমের টাকা মেরে খেয়েছে, এতিমের টাকা মেরে খেয়েছে, এই কথা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা বলে বেড়ায়। এরপরটা দেখেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার আগে জনগণের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল 10 টাকা কেজি করে চাল খাওয়াবে, খাওয়াইছে? বিনামূল্যে সার দেওয়ার কথা ছিল, দিছে? সবার ঘরে ঘরে চাকরি পাওয়ার কথা ছিল, দিছে? তাহলে এই সব কিছুই মিথ্যা প্রতিশ্রুতি। তাহলে আমরা বলতে পারি যে এই অবৈধ রেজিম একটা মিথ্যার উপরে বসত করে বসে আছে। তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই একটা বাপ বেটির টেলিভিশনে সকাল থেকে সন্ধ্যা এই মিথ্যা গল্পগুলো সবার সামনে বলে বেড়াচ্ছে। এবার আসেন দ্বিতীয় পর্যায়ে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা একটা জাতির কতটা মেরুদণ্ড হতে পারে এটাকে অনুধাবনের বিষয়। দেখেন, ক্লাস 5-এর সমাপনী পরীক্ষার একটা পর্যায়ে শুরু হয়েছিল, আপনারা জানবেন, সেই পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। আপনার কাছে কি মনে হয় এটা ব্যবসা করার জন্য হয়েছে? এটা আসলে হয়েছে ওই কোমলমতি শিশুরা যেন নৈতিকভাবে কখনো আগামী দিনে দেশের দায়িত্ব নিতে না পারে, তার মনের মধ্যে যেন থাকে আমি প্রশ্ন পেয়ে পরীক্ষা দিয়ে পাশ করা একটা ছেলে, তার মনোজগতে যেন এটা থাকে। তাহলে এই যে একটা জেনারেশন আমরা তৈরি করছি, আসলে কি তৈরি করছি? যাতে মেধাহীন একটা জেনারেশন আগামী দিনে দেশের দায়িত্ব নেয় এবং এই দেশ একটা অথর্ব, একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হয়। এই শিক্ষা ব্যবস্থা, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সৌভাগ্য হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 100 বছরের ইতিহাসে কখনোই প্রশ্নপত্র ফাঁস হয় নাই, কিন্তু একটা বছরে সি ইউনিট বাণিজ্য বিভাগে পর পর একই বছরে তিনবার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। ক ইউনিট বিজ্ঞান বিভাগ, যে বিভাগে আমি একজন ছাত্র, সেখানেও প্রশ্নপত্র ফাঁস হয়েছে। তাহলে বোঝেন, চাকরির প্রশ্নপত্র ফাঁস হয়, ক্লাস 8-এর প্রশ্নপত্র ফাঁস হয়, এসএসসি, এইচএসসি, জেএসসি, জেডিসি সবগুলো প্রশ্নপত্র ফাঁস হয়। আসলে এই প্রশ্নগুলো ফাঁস হয় ব্যবসা করার জন্য না, এই জেনারেশনটাকে যেন তারা মানসিকভাবে নিজের কাছে নিজে ছোট হয়ে থাকে, যে কখনো না কখনো কোনোভাবে তার মনের মধ্যে টোকা দেয় যে ভাই আমি তো প্রশ্ন পেয়ে সামনে এসেছিলাম। যে ছেলেটা মেডিকেলে ভর্তি হয়েছে সেও ওই প্রশ্ন কিনে ওই প্রশ্নের উত্তর দিয়ে চান্স পেয়ে মেডিকেলে চান্স পেয়েছে। এরকম কয়েকটা বছরে মেডিকেলের প্রশ্নপত্র ফাঁস হয়েছে, আপনারা পত্র পত্রিকার মধ্যে দেখেছেন। তাহলে আমি আপনাকে প্রথমে বলেছিলাম, একটা অবৈধ রেজিম প্রথমে মিথ্যার উপরে দাঁড় করে এদেশের কোমলমতি শিশু, এদেশের আগামী দিনের সম্পদ, সেই শিক্ষাকে ধ্বংস করে ফেলেছে। প্রিয় প্রিয় উপস্থিতি, এবার আসেন একটা রাষ্ট্রের সবচেয়ে বড় যেটা দরকার, যে আইনের শাসন। আপনারা দেখেছেন যে লোকটা মারা গেছে 2 বছর আগে, সে মামলার আসামি। যে লোকটা বিদেশে ওমরা করতে গেছে, সে মামলার আসামি। এই হচ্ছে আমাদের আইনের শাসন। ওই রাস্তায় কোনো ঘটনা ঘটে নাই, কিন্তু মামলা গায়েবী মামলা হয়েছে। পৃথিবীর কোথাও নজির নাই গায়েবী বলে কোনো শব্দ, সেটা একমাত্র বাংলাদেশে হয়। প্রিয় উপস্থিতি, একটা রাষ্ট্রকে ব্যর্থ করে দেওয়ার জন্য আমি কতগুলো কথা আপনাদের সামনে বলার চেষ্টা করছি, এরপরও কি আর কিছু বাকি থাকে?
প্রিয় উপস্থিতি, এই দেশ আপনার, আমার, আমাদের। আমরা একদিন থাকবো না। একদিন আমার বয়স 20 ছিল, এখন আমি 40 পার হয়ে গেছি। আপনারাও একদিন অনেক বুড়ো হয়ে যাবেন, কিন্তু আপনার ছেলে মেয়ে, আপনার ভাই বোনদের ছেলে মেয়ে এই দেশেই থাকবে। সবাই এই দেশ ছেড়ে যাবে না। অতএব এই দেশকে বাঁচাতে হলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া 2008 সালের নির্বাচনে যখন স্লোগান দিয়েছিল দেশ বাঁচাও মানুষ বাঁচাও, তখন কিন্তু অনেকে হাসাহাসি করেছে, করেছে না? কিন্তু আজকে এই 2023 সালে এসে আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি যে উনি যে কথাটা বলে গিয়েছিল দেশ বাঁচাও মানুষ বাঁচাও, তা আজকে বাস্তবে রূপ নিয়েছে। সত্য কথা বলা যায় না। এদেশের সর্বোচ্চ পর্যায়ের আদালত থেকে শুরু করে একটা তারা যেভাবে কথা বলে, একটা ইউনিয়ন পর্যায়ের আওয়ামী লীগের কর্মী যেভাবে কথা বলে, সর্বোচ্চ পর্যায়ে যারা দায় দায়িত্বে আছে তারা এইভাবে একইভাবে কথা বলে। এই তাহলে এটা কোথায় ডিসক্রিমিনেশন হচ্ছে, কিভাবে চলতেছে? এখান থেকে মুক্তির উপায়, এখান থেকে মুক্তি যদি আনতে হয়, এখান থেকে যদি আমাদেরকে বাঁচতে হয়, আমাদেরকে যদি স্বপ্ন দেখতে হয়, আমাদেরকে যদি সুখী সমৃদ্ধ সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশে করতে হয়, তারেক রহমানের নেতৃত্বে আমাদেরকে এগিয়ে চলতে হবে, আমাদেরকে হাতে হাত রাখতে হবে, আমাদেরকে শপথ করতে হবে যে উপর থেকে যে নির্দেশ আসবে চুল চেরা বিশ্লেষণ করার সুযোগ নাই, আমাদের হাতে সময় নাই, আমাদেরকে কার্যের সম্পাদন করতে হবে। প্রিয় উপস্থিতি, আপনারা পিরোজপুরবাসী, আপনারা খুব ভালো করে জানেন এখানে কি হয়। আপনারা চোখের সামনে দেখবেন কারা এখানে টাকার মালিক হয়েছে, আপনারা দেখবেন তারা কেমন জীবনযাত্রার মান নির্ধারণ করে। প্রিয় পিরোজপুরবাসী, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা সম্পূর্ণ ভেদাভেদ ভুলে, কমিটি একটা অজনপ্রিয় কাজ, এখানে ভেদাভেদ তৈরি হয়, এখানে সবাইকে সমপর্যায়ে সেট করা যায় না, কিন্তু এখন দেশ যে গহীন গহীনে চলে যাচ্ছে, সেখানে আপনাদেরকে সবাইকে সব ঐক্যবদ্ধভাবে একে অন্যের হাত ধরে এগিয়ে চলে যেতে হবে।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি, খুনি হাসিনা রাস্তা না, খুনি হাসিনা রাস্তা না।
প্রিয় উপস্থিতি, কানাডার একটা আদালত একটা ব্যক্তির অ্যাসাইলামকে কেন্দ্র করে একটা অবজারভেশন দিয়েছিল। সেই অবজারভেশনে কোথাও লেখা ছিল না বিএনপি সন্ত্রাসী সংগঠন, কিন্তু এদেশের অনেক জাতীয় দৈনিক পত্রিকা ফলাও করে প্রচার করছে যে বিএনপি সন্ত্রাসী সংগঠন।
আপনারা চিন্তা করেন, এই দেশের শেখ সাহেবের মেয়ে এই সংসদে দাঁড়ায় বলছিল যে 1/11-এর পরে যখন তাকে জেলে নিয়ে যাওয়া হয় তখন তাকে স্লো পয়জনিং করা হয়েছিল, বলছে না? তাকে সে বলছিল আমাকে স্লো পয়জনিং করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। কই আমরা তো এটা নিয়ে কোনো তদন্ত দেখি নাই, আমরা তো এটা নিয়ে আপনাদেরকে কোনো অগ্রসর হতে দেখি নাই। কারণ আপনাদের ইতিহাস বলে কিছু নাই, আপনাদের ইতিহাস ভোট চোরের ইতিহাস, আপনাদের ইতিহাস আগের রাতে সিল মারার ইতিহাস। ইনশাআল্লাহ এদেশের জনগণ জেগে উঠেছে। এবার এদেশের জনগণ তাদের অধিকার আদায়ে কঠোর হস্তে আপনাদের এই ফয়সালা মানবে না। এদেশ নিরপেক্ষ সরকার আনবে, নিজের ভোট নিজে দিবে এবং দেশ বিদেশ এক হয়েছে, শেখ হাসিনার পতন হবে। আপনাদেরকে আর ধৈর্য চ্যুতি ঘটাবো না, কারণ আপনারা বিভিন্ন জায়গা থেকে আসছেন। আমি আবারও আপনাদের কাছে করজোড়ে দুঃখিত এই জন্য যে আমার দেরি হয়েছে। আমার দেরি হওয়ার কারণে আপনারা এখানে অনেক কষ্ট করে বসে আছেন। তো আপনাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমি কিছু কাগজ নিয়ে ঢুকছি, হয়তো আপনারা দেখছেন। এই কাগজগুলো হচ্ছে জিয়া অরফানেজ মামলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া আত্মপক্ষ সমর্থনের জন্য উনি আদালতে বিবৃতি দিয়েছিল, যেটা জবানবন্দি হিসেবে পরিচিত। সেই জবানবন্দির একটা প্যারা, কিছু লিফলেট এখানে আছে, এখানে সবার হবে না, কিন্তু আমরা যদি ভাগাভাগি করে পড়ি অথবা নিজেরা ফটোকপি করে পড়ি, আমি নিশ্চিত করে বলতে পারবো যে আপনাদের চোখে পানি আসবে। আমি সেই জবানবন্দির দুটো বই, পরিপূর্ণ বই আনছি। এই বই দুটা আমি আসাদুজ্জামান মিঠু ভাই এবং মনিরুজ্জামান মণি ভাইকে আমি দিয়ে যাব, যেন তারা এই বই দুটাকে যদি ফটোকপি করে নিজেরা পড়তে পারে। এই বইটি এখন অনেক জায়গায় আছে। এই বইটি প্রথম প্রকাশ করে জাতীয়তাবাদের পাঠশালা নামক একটি সংগঠন, যেটা আমরা আমাদের শিক্ষা বিষয়ক সম্পাদক সহ আমরা মিলে এই সংগঠনকে দাঁড় করিয়েছি, তারই ব্যানারে এই বইটি বাইর হয়েছিল। পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে এমাজউদ্দিন স্যার একটা বই লিখেছিলেন, পরে ওই জবানবন্দিটা, এই জবানবন্দিটা সেখানে ওই বইয়ে অ্যাড করা হয়। তো আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, এই ছোট্ট একটা পেজ, এটা পড়তে 2 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। আপনারা দেখেন, মাত্র 2 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। আপনারা ভাগাভাগি করে পড়বেন, ফটোকপি করে পড়বেন এবং এই জালিম সরকারের অত্যাচার অনাচার থেকে বাঁচতে হলে শুধু আপনারাই এনাফ না, আপনার মাকে লাগবে, আপনার বাবাকে লাগবে, আপনার ভাইকে লাগবে। কারণ এই দেশটা আমাদের।
আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মধ্যে দিয়ে এই দেশকে একটি মানচিত্র দিয়েছিল। অতএব এই দেশ আমাদের, আমরা এদেশের ভ্যানগার্ড, আমাদেরকে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে। প্রিয় স্বেচ্ছাসেবক ভাই ও বোনেরা, আর দেরি না করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ বাংলাদেশ, হটাও হাসিনা বাঁচাও দেশ, টেক ব্যাক বাংলাদেশ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
রায় দিয়েছে হাসিনা,
আমাদের নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই রায় মানি না।
স্বেচ্ছাসেবক দল বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রায় দিয়েছে হাসিনা, এই রায় মানি না।